দেখতে পাচ্ছেন যে বিধায়ক নওশাদ সিদ্দিকীর উদ্যোগে যে রক্তদান শিবির বিধায়ক নওশাদ সিদ্দিকী আগামীকাল করবেন, সেটা কিন্তু ইতিমধ্যেই সেজে উঠেছে। সেই ছবি আপনারা দেখুন। বাজারের মানুষ তারা না দেখছেন যে বিধায়ক নওশাদ সিদ্দিকী কী করতে চলেছে। প্রচুর প্যান্ডেল, প্রচুর বড় প্যান্ডেল, ইতিমধ্যে আমরা দেখে কিন্তু অবাক হয়ে গিয়েছি। আপনারা সেই ছবি দেখুন, শুধু মানুষ আর মানুষ। আট থেকে আশি সবাই কিন্তু দেখছে তারা বিধায়ক নওশাদ সিদ্দিকী। শুধু প্যান্ডেলটা আপনাদের দেখাচ্ছি, আপনারা শুধু প্যান্ডেলটা দেখুন, প্রচুর বড় কিন্তু প্যান্ডেল, একেবারে ও মাথায় থেকে এ মাথায় একদম। ওদিকেও মহিলাদের জন্য আরেকটা প্যান্ডেল করা হয়েছে। বিধায়ক নওশাদ সিদ্দিকী উপস্থিত হবেন, সেই ছবিও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুধু দেখুন দর্শক, দেখুন দর্শক, আর কমেন্ট করুন। একেবারেই বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু প্রচুর আগ্রহী আগামীকাল কি হতে চলেছে ভাঙড়ে। আইএসএফ নেতারা কি বলছে শুনুন।
বাইশ সালে আপনারা সাতাশশো মানুষের ব্লাড দিয়েছিল। তারপরে গত গত বছর আমরা দেখলাম যে দশটি অঞ্চল মিলিয়ে প্রায় চার হাজার সাতশো মতো মানুষ ব্লাড দিয়েছিল। এবারে কত টার্গেট?
টার্গেট না, যে রেকর্ড নওশাদ সিদ্দিকী ভাইজানের ছেলেরা নওশাদ সিদ্দিকী ভাইজান করেছিল, সেই রেকর্ডটা আমরা ব্রেক করার চেষ্টা করছি। টোটাল ভাঙড়বাসী আমরা যারা নেতৃত্ব দিই সবাই, টোটাল ভাঙড়ের সাধারণ মানুষ পর্যন্ত এই দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছে যে আমরা যে রেকর্ড করেছিলাম সেই রেকর্ড ব্রেক করার চেষ্টা করছি। আশা করছি মানুষ আমাদের সাথ দেবে, জনগণ আমাদের সাথ দেবে। কাল এরকম সময় পর্যন্ত জানতে পারবেন যে আমরা কতদূর গিয়ে আমাদের যে উদ্দেশ্য ছিল আমরা কতটা সফল হয়েছি। তবে আশা করছি আমরা সেই বছরে যদি চিন্তা করতাম আমরা অনেকটাই রক্ত নিতে পারতাম, ব্লাড দিত মানুষ, প্রচুর মানুষ মনে ক্ষোভ ছিল আমার, বিশেষ করে মা বোনেদের মনে ক্ষোভ ছিল যে আমরা এত দূর থেকে ভাঙড়ের কোনায় কোনায় থেকে প্রান্ত থেকে এসে আমরা ব্লাড দিতে পারিনি। তবে সেই ভরসাটা এবার আর হবে না, যতগুলোই লোক আসবে আমাদের ব্লাড প্রত্যেকজনেরই ব্লাড লোয়া হবে এবং আমাদের যে টার্গেট আমরা আশা।
আগামী পাঁচ তারিখে একটা নূতন সূর্য এই রক্ত ডোনারের যে মহাক্যাপ্টেন নওশাদ সিদ্দিকী পশ্চিমবঙ্গে গণ্য হয়েছে, এখনো পর্যন্ত কোনো ক্যাপ্টেনের দ্বারাই এত একদিনে এত রক্ত নেওয়া সম্ভব হয়নি। তাই আমরা মনে করি রক্তদান শিবিরের মহাক্যাপ্টেন নওশাদ সিদ্দিকী আগামী পাঁচ তারিখে উনি স্টেজে থাকবেন, তিনি কেবলমাত্র পরিচালনা করবেন। আর ভাঙড়ের জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ তাদের শরীরে রক্ত দিয়ে সম্প্রীতি এবং ভ্রাতৃত্বের পরিচয় দেবে। তৎক্ষণে এই যারা হিংসুক নটোরিয়াস ক্রিমিনালরা যেভাবে আমাদেরকে ব্যক্তি আক্রমণ করতে, তাদের মুখে জোকের মুখে যেমন নুন দিলে ঠান্ডা হয়ে যায়, ভাঙড়ের মানুষ পাঁচ তারিখে সন্ধ্যেবেলা ওদের মুখে নুন দিয়ে দেবে বলে আমরা মনে করছি।
দাদা আপনি বলছেন, দাঁড়া দাঁড়া
আর্দ্রতা করছে
তিন মিনিট
সময়।
সময়টা বলে
কালকে কটা থেকে আপনাদের এই রক্তদান শিবির শুরু হবে?
আমরা এখানে আমাদের পনেরোটা ডাক্তার এসে থাকবে, পঁচিশটা সরি পঁচিশটা ডাক্তার এসে থাকবে রাত্রে। সকাল ছটা থেকে আমরা চেষ্টা করবো, সাতটার মধ্যে ইনশাল্লাহ চালু হয়ে যাবে।
কটা পর্যন্ত চলবে?
যতক্ষণ ডোনার থাকবে ততক্ষণ, কোনো টাইম নেই যে এই টাইমের মধ্যে, ও সন্ধ্যে সাতটা বাজলেও ডাক্তার থাকবে।
আমরা শুনলাম যে গতবারে যেমন প্রথমবারে শুরু করেছিলেন যে মহিলারা অনেকে আক্ষেপ করছিল দিতে পারেনি, ফিরে গেছিল। এবারে মহিলারাও ব্যাপকভাবে আসবে, তাদের জন্য কি আলাদা
সব সমস্ত ব্যবস্থা আছে, অসুবিধা নেই। আলাদা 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 তাদের রেস্ট রুম আছে।
মা বোনেরা দূর দূর থেকে এসে তাদের কোন জায়গাটা হচ্ছে রক্তদান শিবিরটা, আপনাদের স্থানটার জায়গাটা?
এটা সোনপুর বাজার, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা।
কালকে কি ইতিহাস গড়তে চলেছে ভাঙড়ের বুকে, কি বলবো?
ইতিহাস তো গড়বেই, সেটা কালকেই বোঝা যাবে।
নওশাদ সিদ্দিকী রেকর্ড করে, নওশাদ সিদ্দিকী নিজেই রেকর্ড ভাঙে, রেকর্ড কেউ ভাঙতে পারে না।
নওশাদ সিদ্দিকী তো রেকর্ড করারই লোক, এর বলার কিছু নেই। নওশাদ সিদ্দিকী আবার নিজের রেকর্ড নিজেই ভাঙবে।
বিভিন্ন পার্টি রক্তদান শিবির হলে সেখানে দেখা যায় কম্বল এবং বিভিন্ন দামি দামি গিফট রাখা হয়। আপনাদের তরফ থেকে কি কোনো কিছু রাখা হয়েছে?
আমাদের সামান্য আমাদের যত সমর্থ চাঁদা করে সবার কাছ থেকে, আমরা তার মানে রক্ত বিক্রি করে কিছু করছি না, আমরা সবার দ্বারে দ্বারে গিয়ে চাঁদা তুলে যতটুকু সম্ভব সেটাই করছি।
দাদা বিরিয়ানির ব্যবস্থা আছে? কারণ শাসকের সভা হলো তো বিরিয়ানি সাধারণ
না আমাদের
মানে আইএসএফ এর এই যে রক্তদান বিরিয়ানি ব্যবস্থা আছে,
না না আমাদের কোনো ওইসব ব্যবস্থা নেই।
প্যাকেট বিরিয়ানি
না না।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ওসমান, কল্যাণ অঞ্চল সভাপতি।
সেই জায়গায় আপনারা শুধু রক্তদান শিবির করে কি মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন?
উন্নয়নটা অবশ্যই প্রয়োজন, কিন্তু উন্নয়নটা প্রয়োজনের সাথে সাথে মানুষের জীবন বাঁচানোটা কি প্রয়োজন না প্রয়োজন না? মানুষের জীবন বাঁচানোটাও তো প্রয়োজন নাকি? তাহলে আপনারা টোটাল ভাঙড়বাসী তথা পশ্চিমবাংলার মানুষ জানে যে নওশাদ সিদ্দিকী বিরোধী দলনেতা একটাই মাত্র এমএলএ। তো উন্নয়ন করতে গেলে দুশো চুরানব্বইটার বিরুদ্ধে লড়াই করেই উন্নয়ন করতে হচ্ছে। তার একা দুশো চুরানব্বই জনের এগেনস্ট লড়াই করে তার যে কাজটা তার ছিনিয়ে আনা, তা সত্ত্বেও আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী প্রতিশ্রুতি দিয়েছে যে তার পাঁচ বছরের কোটায় যদি না সে কাজ করে দেখাতে পারে, তার ঘর থেকে টাকা এনে তার কোটার যে কাজটা তিনি করে দেখিয়ে দেবেন এবং ভাঙড়বাসীর যতটা সম্ভব যে বাড়ি বাড়িও লিফলেট করে যদি পৌঁছে দেওয়া যায় যে আমার ল্যাডের এই টাকায় আমি এতগুলো কাজ করে দেখিয়ে দিয়েছি এবং এই আমাদের কাজ আছে পাঁচ বছর শেষ হওয়ার আগে আগে। তো আশা করছি এবছর যে সার্ভে চলছে আমাদের এমএলএ ল্যাডের কাজ হয়নি এমন কথা না, লাইট হাইমাস লাইট হয়েছে, রাস্তা হয়েছে, ড্রেন হয়েছে। তো এবার দু হাজার চব্বিশ সালেও আমাদের কাজ হবে, প্রত্যেকটা কাজ স্যাংশন হয়েছে এবং কাজ হয়তো জানুয়ারি মাসের কিছুদিন থেকে শুরু হবে কাজ, পনেরো তারিখ কুড়ি তারিখ থেকে কাজ শুরু হয়ে যাবে। তো আশা করছি এই জন্যে, আর এটা তো হবেই হবে, তা সত্ত্বেও যদি পাঁচ বছর দেখার জন্য যদি মানুষ না বেঁচে থাকে নওশাদ সিদ্দিকীর উন্নয়ন, নওশাদ সিদ্দিকীর কথা, তাহলে আমরা মনে করব ভাঙড়বাসী তথা টোটাল পশ্চিমবাংলার মানুষও মনে করে ব্লাড ব্যাংকের রক্তদান শিবিরের অবশ্যই প্রয়োজন আছে।
দাদা আইএসএফ।
নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী যে প- প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, হসপিটাল আরো উন্নয়ন যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, সেগুলো কতদূর হয়েছে, না শুধুমাত্রই রক্তদান শিবির?
প্রতিশ্রুতি দেখো, একটা গাছ বসালে যে আপনারা ফল খাবেন সে আশা করলে হবে না, তার পর্যাপ্ত বয়স হওয়া, তার ফল দেওয়ার সময় দিতে হবে, তারপর হবে। এই মাত্র যে আমরা ভাঙড়ের জমিনের হসপিটাল করার জন্য দেখিনি না, জায়গা দেখা হচ্ছে একাধিক শাসক দলের চক্রান্ত, তাদের চাপাচাপি। আমরা চেষ্টা করছি যতটা পারছি আমরা করার চেষ্টা করছি এবং আমাদের কাজ এইভাবেই এগিয়ে যাবে। কে কি বললে আমাদের দেখার দরকার নেই। রক্তদান করা মানুষের রক্তদান মহাদান, রক্তদানও চলবে এবং সাথে সাথে মানুষের উন্নয়নও চলবে। এইভাবে যে আমরা চালিয়ে যাচ্ছি, নওশাদ সিদ্দিকী ভাইজানের কাজ উন্নয়ন।
দেখুন দর্শক, কমেন্ট কিন্তু করতে ভুলবেন না, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত কিন্তু আপনারা আমরা কমেন্ট অবশ্যই দেখতে চাই।
বলি এখানে ওই ইয়েটা টানিস না চোখটা ধর হাতে ওই কার্ড নিয়ে।
ও দেখুন শুধু দর্শক, একেবারেই সেজে উঠেছে, হ্যাঁ, ভাঙড় নতুন রূপে সেজে উঠেছে। দেখুন দর্শক, ফুটেজ দেখুন।